আজ আমি কথা বলবো তুলা লগ্নের সময় কেমন যাচ্ছে সেই বিষয় নিয়ে। নভেম্বরের আর মাত্র পাঁচ ছয়টা দিন আছে। আমি যেহেতু তুলা লগ্নের রাশিফল বিচার শুরু করেছি, সুতরাং এই নভেম্বর মাসের পাঁচ ছয়টা দিন কেমন যাবে সে বিষয়ে বলি। তুলা লগ্নের সময় কিন্তু অনেক ভালো। আমার নিজেরও তুলা লগ্ন, তো সেই হিসেবে আমি যেটা বিশ্লেষণ করে পেয়েছি সেইগুলোই আপনাদের সংক্ষেপে বলবো। এই ভিডিওর লেন্থ বেশি বড় হবে না, প্রথম ভিডিও, এই জন্য শর্ট করব। আমি প্রথমে তুলা লগ্নের রাজযোগকারী গ্রহের বিষয়ে বলবো। আপনারা জানেন তুলা লগ্নের রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি। এই সময়ে পুরো জন্মছকের ভিতরে গোচরে দেখা যাচ্ছে শনি একমাত্র স্বক্ষেত্রে আছে, আর কোনো গ্রহ কিন্তু এই মুহূর্তে স্বক্ষেত্রে নেই। তার মানে তুলা লগ্নের রাজযোগকারী গ্রহ শনি, যে চতুর্থ এবং একই সাথে পঞ্চমের অধিপতি, কেন্দ্র কোণের অধিপতি হয়ে নিজের ঘরেই বসে আছে। এবং আপনারা শনির শক্তি সম্পর্কে খুব ভালোভাবেই জানেন, শনি আপনার পঞ্চমে বসে আছে। সুতরাং তুলা রাশির মানুষের, তুলা রাশি বলবো না, তুলা লগ্ন, যাদের তুলা লগ্ন তাদের বিষয়ে কথা বলছি। সুতরাং তুলা লগ্নের মানুষের জন্য কিন্তু সময়টা খুবই ভালো চলছে। আমার নিজেরই ভালো সময়, এই জন্য আপনাদের বললাম বিষয়টা বিস্তারিত। তার মানে শনি খুব ভালো অবস্থানে আছে, অর্থাৎ শনি খুব ভালো ফল দিচ্ছে তুলা লগ্নের মানুষকে। দেখতে পাচ্ছি তুলা লগ্নের অধিপতি শুক্র, সে কিন্তু ধনুতে বসে আছে তিন নম্বর ঘরে, কিন্তু তিন নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি সে কিন্তু বসে আছে অষ্টমে গিয়ে। এতে করে তুলা রাশির মানুষ এই সময় প্রচেষ্টা করবে যথেষ্ট, কিন্তু প্রচেষ্টা করে আলটিমেটলি সে একটু হতাশ হবে, ফলাফল শূন্য হবে না, কারণ অষ্টমপতি আবার তৃতীয় আছে, তৃতীয়পতি অষ্টমে, অষ্টমপতি তৃতীয়, অর্থাৎ তাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং মাঝে মাঝে তাকে হতাশ হতে হবে, কিন্তু ফলাফল কিন্তু নিষ্ফল হয়ে যাবে না। এই সময় দেখতে পাচ্ছি তার দশম ঘরে মঙ্গল রয়েছে, কিন্তু মঙ্গল শনির নক্ষত্রে আছে, তার মানে রাজযোগকারী গ্রহের নক্ষত্রে কিন্তু মঙ্গল রয়েছে। এই জন্য শনি মঙ্গল যদিও একটু ঝামেলাযুক্ত, কিন্তু রাজযোগকারী গ্রহের নক্ষত্রে থাকার কারণে মঙ্গল কিন্তু এই সময় এই তুলা তুলা লগ্নের মানুষকে যথেষ্ট পরিশ্রম করাবে, ফল ফলও দিবে অনেক, কিন্তু প্রচুর পরিশ্রম করাবে। ওইদিকে ষষ্ঠ ঘরে রাহু রয়েছে, রাহু কিন্তু ষষ্ঠে খুবই ভালো ফল দেয়। তো রাহু ষষ্ঠে রয়েছে এবং রাজযোগকারী গ্রহ শনির নক্ষত্রে, সুতরাং রাহু কিন্তু খুবই ভালো ফল দিবে এই সময়, প্রচুর সংঘর্ষ করাবে, সংগ্রাম করাবে। জাতকে যদি কোনো ঋণ থাকে ঋণ মুক্ত করবে, রোগ ব্যাধি ফাড়া যা আছে সব কিছু থেকে মুক্ত করে দিবে রাহু। অর্থাৎ রাহু কিন্তু খুবই বলবান এখানে, শনিও বলবান, রাহুও বলবান, মঙ্গলও বলবান কিন্তু এখানে।
এরপরে কেতু কিন্তু দ্বাদশে আছে। কেতু দ্বাদশে থাকার কারণে এবং একাদশপতি নক্ষত্র লাভ করার কারণে, অর্থাৎ রবির নক্ষত্রে থাকার কারণে কেতু কিন্তু এই সময় মোক্ষ জ্ঞান প্রদান করবে। অর্থাৎ এই সময়ে তুলা লগ্নের জাতক জাতিকা যারা আছে তাদের কিন্তু জীবনের বোধ খুব ভালোভাবে লাভ হবে। তারা আপন পর পার্থক্য করতে শিখবে, কে আপন কে পর, কে তার সাথে অভিনয় করে এবং কে তার সাথে আসলে প্রকৃত ব্যবহার করে, এগুলো সে জানতে পারবে। এই সময়ে কেতুর কারণে জাতক জাতিকারা মানুষকে এমনভাবে চিনবে যাতে করে মানুষের থেকে পৃথক হয়ে যাবে। মানুষের ব্যবহার তাদেরকে যদি কষ্ট দেয় তারা পৃথক হয়ে যাবে এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখবে। এই সময়ের কেতু খুবই পজিটিভ এবং এই কেতু দ্বাদশেই সবচেয়ে ভালো ফল দেয়। সুতরাং কেতু যেহেতু দ্বাদশে আছে এবং রবির নক্ষত্রে আছে, তুলা লগ্নের মানুষের জন্য এই কেতু খুবই পজিটিভ। সুতরাং এই সময় যা জ্ঞান লাভ হচ্ছে তা জাতককে পরবর্তী জীবনে সবসময়ের জন্য হেল্প করবে। দেখতে পাচ্ছি এই যে তুলা লগ্নের নবমপতি ও দ্বাদশপতি বুধ, সে কিন্তু দুই নম্বর ঘরে এসে বসে আছে এবং নিজের নক্ষত্রে। সুতরাং এই বুধ জাতককে ব্যয় করাবে, যেহেতু দ্বাদশপতি দ্বিতীয় একটু ব্যয় করাবে, আবার কিন্তু এই সময় ওই ব্যয়টা তার ধর্মপথে হবে। অর্থাৎ এমন ধর্মপথ সেটা হচ্ছে যেমন ফ্যামিলি ঋণ থাকতে পারে, অর্থাৎ তার যেটা হচ্ছে তার দায় বা হচ্ছে যেটা হচ্ছে তার ঋণ, জন্মগত ঋণ হোক প্রকৃতিগত ঋণ হোক, সে এই সমস্ত ক্ষেত্রে তার অর্থটা সে দিয়ে দেবে, তার অর্জিত অর্থ সে এই সমস্ত ক্ষেত্রে ব্যয় করবে। অর্থাৎ যেমন ফ্যামিলিকে সাহায্য করা, পিতাকে সাহায্য করা, কোনো কাউকে দান করা, কারোর উপকার করা, কাউকে হেল্প করা, এইভাবে কিন্তু তার অর্থ কিন্তু কিছুটা ব্যয় হবে এবং এই ব্যয়টা কিন্তু পরবর্তীতে তার কাছে আবারও ফিরে আসবে, কারণ হচ্ছে এই, এই ব্যয়টা ভালো। এরপরে দেখতে পাচ্ছি একাদশপতি রবি, সে আবার দুই নম্বর ঘরে গিয়ে বসে আছে এবং সেও আবার রাজযোগকারী শনির নক্ষত্রে বসে আছে। সুতরাং এই রবিটাও কিন্তু অত্যন্ত পজিটিভ ফল দেবে। একাদশপতি দ্বিতীয় মানে হচ্ছে আয়ের ঘরের অধিপতি সম্পদের ঘরে, তার মানে খুবই পজিটিভ হয়ে গেল। এবং এই ঘরে কিন্তু রবি মিত্র ঘরে আছে, এই জন্য রবি কিন্তু ভালো ফল দেবে এখানেও। এবং দেখতে পাচ্ছি এই রবির বিপরীতে, রবি এবং বুধের বিপরীতে বৃহস্পতির মতো শুভ গ্রহ সে বক্রী হয়ে আছে, তার মানে বৃহস্পতির শুভত্ব আরও বেড়ে গেছে। এবং এই বৃহস্পতি রবির দৃষ্টি পাওয়ার কারণে বৃহস্পতি শক্তি আরও বেড়ে গেছে এবং বৃহস্পতি বুধের দৃষ্টি বিনিময় হয়ে গেছে, সুতরাং এটা কিন্তু আরও পজিটিভ হয়ে গেল। তার মানে এই সময় যদি জাতকের কোনো রোগ ব্যাধি, ফাড়া, ঋণ, কোনো দুর্দশা থেকে থাকে, সে দৈবভাবে সেখান থেকে রক্ষা পাবে এবং হচ্ছে তার যে কোনো প্রকার বিপদ আপদ যা কিছুই আসুক সে সেখান থেকে দৈবভাবে সহায়তা পাবে। দেখতে পাচ্ছি এখানে আরেকটা বিষয়, লগ্নপতি শুক্র নিজ নক্ষত্রেই তিন নম্বর ঘরে প্রচেষ্টার ঘরে বসে আছে, এই জন্য জাতকের প্রচেষ্টা বল কয়েক গুণ বেড়ে যাবে এবং সে যেহেতু বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময় করেছে, তো এটা কিন্তু খুবই ভালো হয়ে গেল।
ওভারঅল দেখলাম কিন্তু তুলা লগ্নের মানুষের জন্য সময় কিন্তু মোটেও খারাপ না। এখন আসবো তুলা রাশিতে। তুলা রাশি বলতে বোঝাচ্ছি এই তুলা লগ্নের ভিতরে যদি কারোর চন্দ্র থেকে থাকে তাহলে তার হবে তুলা রাশি। সুতরাং তাদের বিষয়ে বলবো যাদের চিত্রা নক্ষত্র, তাদের কোনো সমস্যা এই মুহূর্তে আমি দেখছি না। চিত্রা মানে হচ্ছে চোদ্দ নম্বর নক্ষত্র যাদের, এই মুহূর্তে তাদের বিশেষ কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ এই যে তুলা, এই তুলা রাশি যাদের, এই তুলা রাশিতে তো তিনটা নক্ষত্র আছে, চোদ্দ নম্বর নক্ষত্র, এই চোদ্দ নম্বর নক্ষত্রে যদি কারো চন্দ্র থেকে থাকে তাহলে এই মুহূর্তে সে কোনো প্রকার কোনো সমস্যাই নেই, তার সময় ভালো। এরপরে আসবো বিশাখা নক্ষত্র, অর্থাৎ ষোলো নম্বর নক্ষত্রে, পনেরোটা আমি পরে বলছি। ষোলো নম্বর নক্ষত্রে বিশাখা নক্ষত্র, এটা বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কোনো সমস্যা নেই, সে ভালো আছে। এইবার বলবো স্বাতী নক্ষত্র, পনেরো নম্বর নক্ষত্র, এই নক্ষত্র রাহুর নক্ষত্র। জন্ম সময়ে কারোর চন্দ্র যদি এই নক্ষত্রে থেকে থাকে তাহলে সে এই মুহূর্তে কিছুটা সমস্যায় আছে, কর্মক্ষেত্রে কিছুটা ঝামেলায় সে আছে। কারণ হচ্ছে তার কর্মনাড়ি চব্বিশ নম্বর নাড়ি, সেখানে শনি বসে আছে, এই কারণে ওই নাড়িটাই একটু সমস্যা আছে। তা সেই কারণে সে কর্মক্ষেত্রে কিছুটা ঝামেলা ফেস করবে এবং তার হচ্ছে মানস নাড়িতে কেতু বসে আছে, এই কারণে সেই সময় মানসিকভাবে একটু পীড়িত থাকবে, মানসিকভাবে সে মানে কষ্ট পাবে, মানসিক দুঃখ যন্ত্রণা পাবে এবং সে মানসিকভাবে পীড়িত থাকবে, একা একা বোধ করবে বেশি, এরকম হবে এই আর কি। আর তাছাড়াও তার সমুদয় নাড়িতে দেখতে পাচ্ছি বৃহস্পতি বসে আছে, সেই ক্ষেত্রে সে অন্যদের সাথে মানিয়ে চলার চেষ্টা করবে, ওখানে বৃহস্পতি থাকার কারণে তারও একটু ভালো হলো এই আর কি। আর চন্দ্রের বিষয়ে বলবো এখন, রাশির বিষয়ে, যে চন্দ্র পঁচিশ তারিখে বারো নম্বর ঘরে আছে। এরপরে দেখতে পাচ্ছি বারো নম্বর ঘরে মানে ব্যয় করাবে, মোক্ষ জ্ঞান দেবে। ছাব্বিশ তারিখে চন্দ্র তেরো নম্বর নক্ষত্রে আছে, সেখানেও ব্যয় করাবে, মোক্ষ জ্ঞান দেবে, কর্ম সম্পর্কে ধারণা দেবে। সাতাশ তারিখে চন্দ্র মঙ্গলের নক্ষত্র, সেখানেও ব্যয়ের ঘরে থাকার কারণে ব্যয় সংক্রান্ত ধারণা দেবে, মোক্ষ জ্ঞান প্রদান করবে। আঠাশ তারিখে চন্দ্র লগ্নে প্রবেশ করলো, এখানে কিন্তু চন্দ্র তার কর্ম সম্পর্কে অধিক ধারণা দেবে, কর্মকে স্ট্রং করবে। উনত্রিশ তারিখেও তাই করবে চন্দ্র। এবং তিরিশ তারিখে চন্দ্র দ্বিতীয় চলে যাচ্ছে, গিয়ে চন্দ্র ধন সম্পত্তি এইগুলো অর্জন করাতে তাকে হেল্প করবে এবং তার ধন সম্পত্তি বিষয়ক এবং আয় সম্পর্কিত বিষয় তাকে আরও বেশি ধারণা দেবে, জ্ঞান বুদ্ধি দেবে। তো এইটুকু বিষয় আমি খুব অল্প সময়ের ভিতরে, আমার টার্গেট ছিল নয় মিনিট, তার ভিতরে শেষ করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।